জামাই ষষ্ঠী তো চলে আসলো, জামাইকে ডাকবা না?
তুমি তো খালি জামাই জামাই, খাইতেও জামাই বসতেও জামাই, একটু কিছু হলে খালি জামাই জামাই। এদিকে সারা মুখ ঢাকতে গেলে ফুটকি দেখা যায়, এ খালি ইটা আর উটা।
তো ডাকতে হবে না, বছরে তো একবারই হয়।
এগুলা টাকাটা কিছু নাই, এমনিতে হাতে টাকা পয়সা নাই, তা টাকা ডেকে আর ছিন হবে না।
তুমি ডাকবা কিনা বলো? কয়েকদিন আগে তো 10 কুইন্টাল ধান আর 20 কুইন্টাল মাকই বেচলা, টাকা গেলে কি করলা?
তারপরে টাকাগুলো খাওয়া শেষ করে দেবো নাকি?
তুমি ডাকবা কিনা বলে দাও।
ঠিক আছে ঠিক আছে, ডাকবো ডাকবো। হারে বাপ মেরে ফেলবে মনে হয়।
ডাকতে না, তোমার বাপ ডাকতো এখনই।
কেউ আবার দেখলো না করে জুতা মারাটা মান সম্মান সব ডুবাই দিল।
হ্যালো জামাই, কেমন আছো?
হ্যাঁ মা, ভালো আছি।
এই যে তোমার শ্বশুর কি বলবে।
ও আচ্ছা, দেও।
হ্যালো জামাই, কেমন আছো?
হ্যাঁ বাবা, ভালো আছি।
আমার বিটি কেমন আছে?
হ্যাঁ, আপনার মেয়েও ভালো আছে।
আচ্ছা, আমি যেটার জন্য ফোন করছিলাম,
হ্যাঁ বলেন।
বলছি যে কালকে তো জামাই ষষ্ঠী, তো বিটিকে নিয়ে চলে আসো সকাল সকাল।
আচ্ছা ঠিক আছে বাবা, চলে যাব। ঠিক আছে, রাখেন।
কি বললো বাবা?
যেতে বললো জামাই ষষ্ঠীতে।
ঠিক আছে তাহলে।
যেতে যখন বললো তাহলে তো যেতেই হয়।
বেটি জামাই তো আসতেছে, মাছ মাংস কিনে আনবে না? আজকে তো জামাই ষষ্ঠী, যাও বাজার করে আনো, মাংস কিনে আনো।
মাংস কিসের? যেগুলা আছে সেগুলা দিয়ে পার করে দাও। ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
ব্যাগ নিবা না?
না না লাগবে না। 200 গ্রাম তো মাংস নিলাম, বেটি জামাই তো আসিচ্ছে, আমরা তো খাবো না, ওদের দুইজনে হয়ে যাবে দুই পিস করে। তাই না, রান্না করো।
এটুকু মাংস কার মুখে দিবা?
হ্যাঁ ফেলা দিচ্ছে। 200 গ্রাম মাংস আছে, বিটি আমার কি হবে না? দুই পিস করে খালি তো অনেক।
হলো, তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হলো, দাঁড়াও। খালি মিষ্টি, মাছ আনোনি?
যেটা আনছি সেটাই। আমি আমার শ্বশুরকে ভালো মতো চিনি, আমার শ্বশুর যেমন তেমন আমি। তাড়াতাড়ি চলো, দেরি হচ্ছে।
তোমার বাবা যে তো কিপটা সেটা তো তুমি জানোই। গুয়ের মধ্যে যে এক টাকার কয়েনও পড়ে যায় না, তোমার বাবা সেটা উঠায় নেবে। যাবা তো চলো, নাহলে এখানেই থাকো।
ঠিক আছে চলো। আমার তো মনে হয় গুয়ের মধ্যে পড়া এক টাকাটা তুমি উঠাই নিবা। তুমি কি কম কিপটা? আর আমার বাবাকে বলছো?
এইগুলো ভুল ভাল কথা বলবে না, সিধা চলো।
ইস, এতদূর হাঁটা নিয়ে আসলে একটা টরো রাখতে পারতা।
টোটো, তোমার বাপ কি দিয়েছে বিয়েতে? একটা বাইকে দিতে পারতো, দিয়েছে কি সাইকেল, তা আবার সবুজ সাথী। ওইগুলো সাইকেল তো স্কুলে ফ্রিতে দেয়, ওটাই আবার আমাদের বিয়েতে দান দিয়ে দিয়েছে। এখন চলো হাঁটে হাঁটে।
মা, মা, বাবা, বাবা বাড়িতে আছো? গেটটা খোলো তো।
ও বেশি জামাই এসো ভিতরে।
এসো জামাই।
নাও মা।
জামাই আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি, খালি আপনার মেয়ের পায়ে ব্যথা করছিল।
পায়ে কেন ব্যথা করবে আবার?
ওই হাঁটে হাঁটে আসলাম যে।
হ্যাঁ কি বললেন জামাই, এতটা পথ হাঁটে হাঁটে চলে আসলেন?
তো কি করবো আবার, বিয়ের সময় যদি একটা বাইকে দিতাম তো এত কষ্ট হতো না আপনার বেটির। দিলেন তো দিলেন একটা সাইকেল, তা আবার সবুজ সাথী, তা আবার লেডিস।
ওটাতে করেই তো বিটিকে নিয়ে আসতে পারতেন।
ওই সাইকেলটা তো বিয়ের দুদিন পরে ভাঙে দুই টুকরা হয়ে গেছে। তারপর ওই সাইকেলটা লোহা ভাঙকে দিয়ে দিছি, 125 টাকা দাম হয়েছিল।
জামাই এগুলা কথা বাদ দে, এখন আসো।
না জামাই, খাও।
মা আর কিছু আছে তো আনো। মাত্র দুটো পিস?
না না জামাই খাও তাড়াতাড়ি।
আমি কি মাংস খাইনি? আমি দু পিস মাংস খাওয়ার জন্য আসছি। চলো শুনি,
কি হলো কি?
চলো বাড়ি চলো।
জামাই দাঁড়াও দাঁড়াও, খেয়ে যাও।
আমি কি কোনোদিন মাংস খাইনি? দু পিস মাংস দিয়ে আমাকে মান সম্মান ডুবাই দিল। চলো বাড়ি চলো, খাবোই না।
আমি বলছিলাম এটুকু মাংস হবে না, এখন রাগ করে চলে গেল না।